বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের আজকের যে উপস্থিতি, যে কাঙ্ক্ষিত বিষয়ের জন্য এসেছো, আমরা একজন মহান সমাজসেবক খায়রুল বাশারের স্মরণে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার সৌজন্য যে উপহার পেট্রা প্রোডাক্ট দিয়েছে, আয়োজনে স্বপ্নশীলী সাংস্কৃতিক সংগঠন ঝিনাইদহ এবং অবস্থান হচ্ছে হারবার্ট কিডস ক্যাম্পাস ঝিনাইদহ। আমাদের গ্রুপগুলো নির্ধারণ করে দেওয়া আছে। আমরা মনের মতো আজকে ছবি আঁকবো, যার যেটা ভালো লাগে, যা মাধ্যম আছে সব কিছু আমরা ব্যবহার করতে পারবো। 1 ঘন্টা 10 মিনিট সময় এখন থেকে কাউন্ট করা হবে। সবাই ছবি আঁকবো। তোমরা জানো যে বিশিষ্ট সমাজসেবক খায়রুল বাশারের স্মরণে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। আজকের অনুষ্ঠানের আয়োজক স্বপ্নশিরি সাংস্কৃতিক সংগঠন ঝিনাইদহ। ইতিমধ্যেই সভাপতি এসে উপস্থিত হয়েছে। উনি আজকে তোমাদের শুভ উদ্বোধন ঘোষণা করবে। সৌজন্য পেট্রা প্রোডাক্ট, স্থান হারবার্ট কিডস ক্যাম্পাস। আমি সম্মানিত সভাপতিকে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ সুদীপ ভাইকে। আসলে সময় নেই কথা বলার মতো। তোমরা শুরু করো তোমাদের
ধন্যবাদ। তোমাদের যেমন খুশি তেমন আঁকবে। 1 ঘন্টা 10 মিনিট সময়।
কিডস ক্যাম্পাসে শফিক স্যার আমাকে এখানে প্রধান বিচারক হিসাবে যেভাবে ইনভাইট করে, তো এখানে এসে আমার বাচ্চাদের, ছোট ছোট বাচ্চারা এত সুন্দর সুন্দর ছবি আঁকে, আমার খুব ভাল লাগে এবং আমি খুব এনজয় করি।
কেমন লাগছে প্রোগ্রাম?
খুবই সুন্দর লাগছে।
চান কি এরকম প্রোগ্রাম হোক নিয়মিত?
অবশ্যই স্যার, আপনার উপর আমাদের অনেক আস্থা, অনেক ভরসা। আপনি এভাবে বাচ্চাদেরকে অনুপ্রেরণা দিতে থাকেন। আমরা গার্ডিয়ানরা সবসময় আপনাকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি।
ধন্যবাদ।
20-25 মিনিট, তারপরে হচ্ছে আপনার ঘোষণা দেবে, খাতা দেখবে।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর হয়েছে। জি আম্মু। হ্যাঁ, এখনই। ভালো। হ্যাঁ, আঁকা অবস্থা নিয়ে।